দুনিয়ার ডাক্তার যদি কোনো একটা ওষুধ দেয়, ওই ঔষধের গায়ের মধ্যে লেখা থাকে এক বছর পর্যন্ত খাইতে পারবেন, এক বছর পরে এটা খাওয়া যাবে না। বান্দা, তুমি দুনিয়ার যে কোনো জিনিস বানাইবা, দেখবা গ্যারান্টি কার্ড লিখে দেয়, এটা এক মাস খাইবা অথবা তিন মাস খাইবা, বেশি দিন খাওয়া যাবে না। অথচ আমার আল্লাহ পাক এমন কুদরতের মালিক, আল্লাহ পাক কোরআনের মধ্যে ডাক দিয়া কয়, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজাল আসতু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসার আনহু আফহামুর রাজাইন। এর এলাকার মুসলমান, আমার আল্লাহ তাআলা আয়াতের মধ্যে ডাক দিয়ে বলে, রে বান্দা, এটা এমন একটা কিতাব, আমি আল্লাহ তাআলা তাওরাত নাযিল করলাম, আমি আল্লাহ তাআলা জাবুর নাযিল করলাম, আমি আল্লাহ তাআলা ইনজিল নাযিল করলাম, আমি আল্লাহ তাআলা আরো বিভিন্ন কোরআন বিভিন্ন কিতাব নাযিল করলাম। দুনিয়াতে কত মানুষ কত কিতাব বানায়, কত মানুষ কত কিতাব লেখে, তবে কিতাবে শুরুতে লিখিয়া দেয়, আমার কিতাবের মধ্যে যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে তাকাইবে, ঠিক কিনা? কেউ পারবে না কিতাব লিখিয়ে এরকম ভাবে লিখতে পারবে না যে আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই। অথচ আল্লাহ তাআলা চোদ্দ শত বছর আগে চ্যালেঞ্জ করে দিয়ে গেছেন, এই দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা এমন একটা কিতাব নাযিল করেছি, যদি কোনো বাপের বেটা থাকে তাহলে আমার কোরআনের একটা ভুল বার করে দেখাও। কেউ পারছে? চোদ্দ শত বছর আগ পর্যন্ত, এখন পর্যন্ত কেউ পারে নাই কোরআনের একটা ভুল ধরতে। এমন কিতাব আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম রয়েছে, আমি আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম, এরকম ভাবে কোরআনেরও নিরানব্বইটা নাম রয়েছে। এর মধ্য থেকে কোরআনের পাঁচটা নাম হলো বড় প্রসিদ্ধ। কোরআনের এক নাম হলো কিতাব, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুলের অবকাশ নাই। কোরআনের আরেক নাম হলো ফুরকান। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনের আরেক নাম হলো জিকির। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক ডাক দিয়ে কয় রে গোলাম, কোরআনের এক নাম হলো জিকির। এটা এমন একটা কিতাব, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে জানাইয়া দেন। আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন। এর দুনিয়ার মানুষ ভালো করে শুনিয়া নেও, এটা এমন একটা কিতাব যে কিতাবের হেফাজত একমাত্র আমার আল্লাহ করবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক কত কিতাব নাযিল করেছে, কিন্তু কখনো এই কথা বলে নাই এটা এমন একটা কিতাব যে কিতাবটা আমি আল্লাহ হেফাজত করবো। বলে না না, বরং আল্লাহ পাক শুধু কোরআনের মধ্যে এই কথাটা বলেছেন। এরে বান্দা, তাওরাতের দিকে তাকায় দেখো, জাবুরের দিকে তাকায় দেখো, ইনজিলের দিকে তাকায় দেখো, পুরা পৃথিবীতে একটা মানুষও পাইবে না যে ব্যক্তি বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবে যে আমি পুরা তাওরাতটা মুখস্থ পারি, কোনো ভুল নাই আমার মধ্যে, কোন বই পুস্তক ওয়ালা লেখক এই কথা বলতে পারবে না। বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবে না যে আমার লেখার মধ্যে কোনো ভুল নাই এবং আমি নির্ভুল পুরা কিতাবটা পড়তে পারবো। এর বান্দা, তুমি গীতার দিকে তাকায়া দেখো, হিন্দুদের গীতাওয়ালারা বুকের মধ্যে হাত দিয়ে এই কথা বলতে পারবে না যে আমি পুরা কিতাব মুখস্থ পারি, একটা লোকমাও কেউ বলতে পারবে না। অথচ তার বিপরীত তাকায়া দেখো, বাংলাদেশের কওমি মাদ্রাসার হেফজখানার দিকে তাকায় দেখো, লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ রয়েছে যাদের কোনো ভুল নাই। এরকম ভাবে কোন কিতাবের মধ্যে এরকম পাইবা না যে একটা ভুল ছাড়া করতে পারবে, পারবে? অথচ তাকায় দেখেন কোরআন শরীফ কেমন আল্লাহ পাক হেফাজত করেছে। অসংখ্য অগণিত বাংলার গর্বিত সন্তান রয়েছে যারা বিনা লোকমা কোরআন শরীফ শোনাইতে পারে, পারবে না? অবশ্যই পারবে। তাহলে কোরআনের এক নাম হলো জিকির, কোরআনের এক নাম হলো তানজিল। আল্লাহ পাক আয়াতের মধ্যে ডাক দিয়া কয় হামিম তানজিলুম মিনার রহমানির রহিম। আল্লাহ তাআলা কোরআনের অনেক নাম রয়েছে, এই পাঁচটা নাম বড় প্রসিদ্ধ নাম। এর বান্দা, এই পাঁচটা নাম এক একটা নামের এক একটা অর্থ। অথচ আল্লাহ পাক কেন এই কোরআনের নামগুলা রেখেছেন, অন্য কোন কিতাবের মধ্যে নামগুলা রাখেন নাই? তার একমাত্র কারণ, কোরআন হলো এমন একটা সম্মানী কিতাব যে কিতাবের মতো আর কোন কিতাব নাই। বলে কেমন কিতাব? আল্লাহ পাক এক এক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে জানায়া দেন, মান ক্বারা হরফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, লা আকুলু আলিফ লাম মিম বাল আলিফুন হরফুন লামুন হরফুন মিমুন হরফুন। আমার নবী চোদ্দশত বছর আগে জানায়া দেন, এ দুনিয়ার মানুষ ভালো করে শুনিয়া নাও, কোন বান্দা যদি ইখলাসের সাথে আমি আল্লাহ তাআলা যদি একটা তেলাওয়াত করে, আল্লাহ তাআলা নবী জানায়া দেন একটা অক্ষরের বিনিময়ে দশটা করে নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে লা আকুলু আলিফ লাম মিম। এখানে আলিফ লাম মিম বলতে গেলে তিনটা শব্দ, আলিফ একটা শব্দ, লাম একটা শব্দ, মিম আরেকটা শব্দ। নবী জানায়া দেন, ও উম্মতেরা, আমি আলিফ লাম মিম পুরাটা মিলে একটা শব্দ বলি নাই, বরং লা আকুলু আমি বলেছি আলিফুন বাল আলিফুন হরফুন, আলিফ একটা হরফ, লামুন হরফুন, লাম আরেকটা হরফ, মিমুন হরফুন, মিম আরেকটা হরফ। কোন বান্দা যদি ইখলাসের সাথে আলিফ লাম মিম বলে, আমার আল্লাহ তাআলা তার আমলনামায় তিরিশটা নেকি দিয়া দিবে। সুবহানাল্লাহ। এর এলাকার মুসলমান, পৃথিবীতে আর কোন এরকম অপশন পাইবে না যে অপশন একটার বিনিময়ে দশটা করে দেওয়া হয়। আজকে দুঃখজনকের বিষয় হয়, আজকে বর্তমান মানুষেরা কোরআনের কোনো গুরুত্ব দেয় না, কোরআনের কোনো সম্মান দেয় না। স্কুল ইংরেজি পড়ার জন্য হেড মাস্টারকে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে বেতন রাখিয়া প্রাইভেট পড়ায়, অঙ্ক শেখানোর জন্য প্রাইভেট পড়ায়, বাংলা শেখানোর জন্য প্রাইভেট পড়ায়। বড় আফসোসের বিষয় হয়, কোরআন শেখার জন্য যদি তাও তালাশ করে ফ্রি কোথায় পাওয়া যায় সেটা তালাশ করে, ঠিক কিনা? কোরআন শরীফ পড়াইবে, তালাশ করে দেখে কোথায় ফ্রি পড়ানো যায়। একশো টাকা এত বেশি হয়ে যেতেছে, পঞ্চাশ টাকা দেওয়া যায় না। অথচ তুমি ইংরেজির দিকে তাকায় দেখো দুই হাজার টাকা দিতে রাজি। স্যার আমার সন্তানরা ইংরেজি শিখতেই হবে। কিভাবে শিখবে না? টাকার প্রয়োজন, নো টেনশন, টাকা নিয়ে কিছু চিন্তা, আপনার কত লাগবে। কিন্তু কোরআনের বেলায় হুজুরে পাঁচশো টাকা করে নেয়, এত টাকা কি করবে, দুশো টাকা দিলে তো হয়ে যায়। এর এলাকার মুসলমান, আমি নবীর একটা হাদিস জানায়া দেয়, নবী হাদিসের মধ্যে জানায়া দেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাফেজ সাহেবদেরকে যারা কোরআন শরীফ পড়তে পারবে তাদেরকে ডাক দিয়ে বলবে, ও কোরআনের হাফেজ, দুনিয়াতে কত কষ্ট করেছো, মাদ্রাসার ডাউলের পানি খায়া খায়া কত কষ্ট করিয়া কোরআন শরীফ পড়েছ, কত কষ্ট। ওই বেন্নারা তাহাজ্জুদের সময় যখন পৃথিবীর সমস্ত মানুষেরা ঘুমায়, যখন দুনিয়ার সমস্ত বেঈমানেরা ঘুমায়, যখন পৃথিবীর সমস্ত মানুষেরা ঘুমায়, তুমি ছোট বাচ্চা, তুমি কিছু বুঝো না, তারপর উযু বানায়া আল্লাহর কাছে ডাক দিয়ে করে, মালিক, আমার বাবা এত কষ্ট করিয়া মাথার ঘাম পায়ে ফেলিয়া দিনে রাতে এত কষ্ট করিয়া আমাকে হেফজখানায় পড়াইছে, ও আল্লাহ, তুমি আমার বাবাটারে কবুল করে নাও। বান্দা এত কষ্ট করিয়া আরামের ঘুমকে হারাম করিয়া কষ্ট করিয়া করিয়া কোরআন শরীফ মুখস্থ করেছে। আল্লাহ পাক ওই দিন ডাক দিয়া কইবে রে হাফেজে কোরআনের বাবারা, আমি আল্লাহ আজকে তোমাকে আরশের নিচে ছায়া তো দিব দিব, আমি আল্লাহ তাআলা তোমাকে এত সম্মানিত করব, তোমার মাথার মধ্যে এমন একটা টুপি পরাইয়া দিবে যে টুপির আলোতে পুরা হাসরের ময়দানটা ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু দেখেন, স্কুলের কখনো আপনি পাইবেন না স্কুলে ইংলিশ পড়েছে, তার মাথার মধ্যে কোরআনের এমন একটা টুপি পরাইবে যে টুপির দ্বারা পুরা কিয়ামতের মাঠটা ঝলমল করবে, এরকম পাইবেন না ভাই। এটা শুধু কোরআনের দাম, কোরআনের মূল্য। কিন্তু কি হয়ে গেছে, আমাদের কোরআনের মধ্যে কোনো আমাদের আজমত নাই, গুরুত্ব নাই। এরে মুসলমান, বাস্তব একটা কথা বলে কি জানেন?